কিন্তু বিয়া করে আয়া সেরা জানে মনে চাইছে বউ নিয়ে ফুচকা খাইতে, তুমি ফুচকা খাইবা টিয়া হেরার কাছে তাহে না।
মানে বিদেশ থেকে বিয়া আয়া বিয়া করার পরে বউ নিয়ে ফুচকা খাইবো, চটপটি খাইবো, এই টাকাটাও থাকে না।
এটা টিয়া তাহে না।
পৃথিবীর সকল প্রবাসীদের বউ একই চিন্তা, এই জন্য আমার বউর কাছে প্রশ্ন করা মানে পৃথিবীর সকল প্রবাসীদের বউর কাছে প্রশ্ন করা। আচ্ছা, একটা প্রবাসী ছেলে যখন 5 বছর বিদেশ করিয়া বাড়ি থেকে বিয়া করার পরে তার বউয়ের প্রথম ওয়াজ হইছে, আপনার 5 বছরের কামানোর টাকা গেল কই, কারণটা কি?
কি লেগে জিঙ্গে এটা আপনারা বুঝেন না?
না না, এর লেগে জিগাইতেছি, তোমরা প্রবাসীদের বিয়া করে সে 5 বছরের টাকাগুলো আপনার কার কাছে দিচ্ছেন, কত টাকার মালিক, বা আপনার কাছে কি আছে, কারণটা কি?
দেখি বিয়ার আগেই দেখি বিয়া করে সেরা টাকাগুলা কাজে লাগা, আর এর আগে যা টাকা কামা মা বাপের কাছে দে, এদিক এদিক দে, কিছু করতে পারে না। বিয়ার পরে অনেক কিছু করতে পারে। যারা ভালো ফ্যামিলি হেরা টাকাটা রাখে, বুঝছেন? আর যারা যারা খারাপ হেরা তো টাকাগুলা নষ্ট করে এদিকে এদিকে।
অর্থাৎ বিয়ার আগে এর লেগে জিগাও জামাই রে যে তোমার কাছে এই 5 বছরের টাকা কই।
এর লেগে সবাই এই কথাটা প্রশ্ন করে।
হ্যাঁ, এই জন্যে সবারই দরকার, সবারই দরকার বিদেশে যতগুলো টাকা আপনারা ইনকাম করেন, রুজি করেন, কিছু টাকা নিজের অ্যাকাউন্টে রাখা, ঠিক আছে না?
এটা না রাখলে পরে এই কথাটা জিজ্ঞেস করার প্রশ্ন হয়েছে, বিয়ার আগে যারা টাকাগুলা রুজি করে মা বাপেরা কি করে জানেন? টাকাগুলা হেরার কাছে দেয় না, খরচ কিরালা।
রাখে না বা খরচ করে না। হ্যাঁ,
কিন্তু বিয়া করে আয়া সেরা জানে মনে চাইছে বউ নিয়ে ফুচকা খাইতে, তুমি ফুচকা খাইবা টিয়া হেরার কাছে তাহে না।
মানে বিদেশ থেকে বিয়া আয়া বিয়া করার পরে বউ নিয়ে ফুচকা খাইবো, চটপটি খাইবো, এই টাকাটাও থাকে না।
এটা টিয়া তাহে না।
এই জন্য জিগা।
এই জন্য বলি, আমরা প্রশ্ন করি আপনার বিয়ার আগে কি করছে?
যাই হোক ভাই,
1000 পারক 500 পারক এটা নাই কিরা থয়ে রাখুন লাগে প্রত্যেক মাসে মাসে।
প্রত্যেক মাসে জমাতে থাকেন। যাক যাক, তো এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন আশা করি। টাকাগুলো জমাইবেন, না হলে আওয়ার পরে ফুচকা খাইলে রেন্ট করতে হইব, আর রেন্ট বাড়ি থেকে আপনার দিতে হইব।
আর বিয়ার পরে বউ নিয়ে ঘুরতে গেলে অনেক ভালো লাগে, বউর মনও ভালো থাকে। আমার জামাই হেন লেগে গেছে, হেন লেগে গেছে। আর এটা না লেগে গেলে মনটা খারাপ থাকে।
বিয়ার পরে বউ নিয়ে ঘোরাঘুরি করবেন, অর্থাৎ বিয়ার পরে বউ নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করবেন, বউর সময় দিবেন। এরপরও যদি কেউ বলে যে আপনি সারাদিন বউর আসল ধরে ফিরে থাকেন, আপনি বেডটা, সমস্যা নাই, কি কোন।
বউর লেগে অনেক কিছু করতে পারে, বউর লেগে করলে এটা কোনো গুণা না, এটা সোয়াব।
যাই হোক, ভালো থাকবেন। একজন প্রবাসীর স্ত্রীর বলা মানে পৃথিবীর সকল প্রবাসীর স্ত্রীর বলা। আশা করি আমার বউর কথাগুলো সকল প্রবাসীদের কথা, প্রবাসীর বউর কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।